যে তিন খাবার আপনার বয়স বাড়িয়ে দেবে। সুস্থ থাকতে চাইলে ভাজা পোড়া খাবার খাওয়ার অভ্যাস বাদ দিন, কারণ এসব খাবারে প্রচুর অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা ত্বকের ভেতরে প্রদাহ বাড়িয়ে দেয়, ফলে ত্বকের ক্ষতি হয়, অল্প বয়সেই পড়ে বয়সের ছাপ। প্যাকেটজাত ফল এবং ফলের রসে যোগ করা হয় প্রচুর চিনি, কারণ এই ধরনের খাবারে ফাইবারের পরিমাণ খুবই কম থাকে। এর কারণে এগুলো খেলে আমাদের শরীরে বাড়িয়ে দিতে পারে ইনসুলিনের মাত্রা, যার ফলে ত্বকে ব্রণ দেখা দেয়, ত্বকে বলিরেখা দেখা দেয় এবং টান টান ভাব নষ্ট হয়। ত্বক ভালো রাখতে চাইলে কমাতে হবে চিনি খাওয়ার পরিমাণ, বিশেষ করে সাদা চিনি একেবারেই বাদ দিতে হবে। কফি কিংবা চায়ের সঙ্গে অতিরিক্ত চিনি যোগ করে খাবেন না। প্রতিদিনের খাবারের তালিকায় খুব অল্প চিনি খাওয়া উচিত।